গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন
মুন্সি আব্দুল হাকিম কারিগরি মহাবিদ্যালয়ের সম্মানিত প্রিন্সিপাল এক এম ফজলুল হক জোয়ারদার আলমগীর মহোদয় উপস্থিত আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানবৃন্দ উপস্থিত আছেন, জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, লোহাজুরী ইউনিয়নের একাংশ সকলের প্রতি রইল সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? সম্মানিত ভাইরা, আমি সংক্ষিপ্ত কথা বলবো, আমাদের মেহমানরা কথা বলবেন। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। আজকের এই বাংলাদেশে, গোটা বাংলাদেশ আজকে আমরা মুক্ত হয়েছে জালেমের শাসন থেকে, জালেমের নির্যাতন থেকে। আজকে বাংলাদেশের দেড় হাজারের মতো ছাত্র জনতা আওয়ামী পুলিশ বাহিনী এবং তাদের লিগে দেওয়া গুন্ডা বাহিনীর হাতে শাহাদাত বরণ করেছে। সম্মানিত ভাইরা, আজকে যে ত্যাগের বিনিময়ে আমরা দেশটি পেয়েছি, এখানে আজকে সকলে মুক্তভাবে কথা বলার সুযোগ আজকে রয়েছে। আমাদের লোহাজুরী ইউনিয়নের অনেক ভাইরাও বিগত সতেরো বছর জেল খেটেছেন, অনেকে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, কিন্তু আমরা কেউ ইসলামী আন্দোলন থেকে দূরে সরে যাইনি। সম্মানিত ভাইরা, আমরা আজকের এই প্রোগ্রামে যে বিষয়টা বলতে চাই, আজকের এই সুন্দর বাংলাদেশে, এই মুক্ত বাংলাদেশে তখনই আমরা প্রকৃত শান্তি পাব, তখনই আমরা প্রকৃত মুক্তি পাব যদি আমরা ইসলামকে বিজয়ী শক্তি হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারি। আমরা কি সকলে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে রাজি আছি? সম্মানিত ভাইরা, ইসলামকে যদি বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে হয়, অবশ্যই আমাদেরকে আল কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করতে হবে, রাসূলের সুন্নাহকে প্রতিষ্ঠিত করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জে ভাষণে বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু হাত্তা তামাসসাকতুম বিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি। আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত এই দুটি জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমরা কখনো বিপদগামী হবে না। আর এই দুইটা জিনিস হলো কুরআন এবং সুন্নাহ হাদিস। আজকে আমাদের বাংলাদেশ সহ গোটা পৃথিবীর অশান্তির মূল কারণ হলো আমরা কোরআন এবং হাদিস থেকে অনেক অনেক দূরে চলে গেছি। কোরআন হাদিস থেকে আমরা নামাজ গ্রহণ করেছি, কোরআন হাদিস থেকে আমরা রোজা গ্রহণ করেছি, কোরআন হাদিস থেকে আমরা হজ গ্রহণ করেছি, কোরআন হাদিস থেকে আমরা জিকির আজকার গ্রহণ করেছি। কিন্তু এই কোরআনের মাধ্যমে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ দশটি বছর মদিনা রাষ্ট্র পরিচালনা করেছেন, কিন্তু এই রাষ্ট্র পরিচালনা আমরা কোরআন হাদিস থেকে গ্রহণ করিনি। আজকে মসজিদে শান্তি থাকলেও জীবনের সর্বক্ষেত্রে শান্তি নেই, এই জন্য আমরা কোরআনকে আমরা রাষ্ট্রীয়ভাবে গ্রহণ করিনি। যদি আমরা কোরআনকে রাষ্ট্রীয়ভাবে আমরা গ্রহণ করতে পারি, তবে এই গোটা মানবতার মুক্তি আসতে পারে। আমাদের নেতৃবৃন্দ সময় জীবন দিয়েছে, সাইদি সাহেবকে হত্যা করা হয়েছে এই কোরআনের পক্ষে কথা বলার কারণে। কিন্তু আমরা ততদিন নিতল হব না, নিস্তব্ধ হব না, যতদিন না পর্যন্ত এই বাংলার জমিনে আমরা কোরআনকে বিজয়ী শক্তি হিসেবে না দেখি। আসুন, আমি লোহাজুরিবাসীকে আমি ওই উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা দলমত নির্বিশেষে এই কোরআন সকল মানুষের, সকল দলের, সকল মতের, সবার, কি বলেন? না শুধু জামাত ইসলামী। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি যদি একটি কল্যাণকামী রাষ্ট্র চান, আপনি যদি মানবতার মুক্তি চান, আপনি যদি সুদ, ঘুষ, মদ, জুয়া, হাজে, হত্যা, সন্ত্রাস মুক্ত একটি সুন্দর সমাজ চান, আসুন আমরা সকলে হাতে হাত
জন্য তোমরা সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কাজ হতে মানুষকে বিরত রাখবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গত জুলাইয়ের উনিশ তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে। এই হত্যাকাণ্ডে ছাত্র, শিক্ষক, জনতা এবং এদেশের শিশু শিশু পর্যন্ত এখান থেকে রেহাই পায়নি। এই ফেসিবাদী আওয়ামী সরকার আমরা আমাদের কোমলমতি ছাত্রদের বুকে গুলি চালিয়েছে। এই আওয়ামী ফেসিস্ট সরকার দুই হাজার আট সালে মঈনুদ্দিন ফখরুদ্দিনের আতাদের বিনিময়ে তারা কিন্তু রাষ্ট্রে পরিচালনা করার জন্য এসেছিল, নির্বাচিত হয়েছে। দুই হাজার চোদ্দ সালে তারা বিনা ভোটে আপনাদের বুকের উপর চেপে বসেছে।
এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে নিয়ে জনগণের অধিকার হরণ করে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই আওয়ামী সরকার গত চব্বিশে চব্বিশ সালে তারা অন্য কোনো রাজনৈতিক দলকে তোয়াক্কা না করে একা একা নির্বাচন দিয়েছে এবং সেই নির্বাচনে জনগণের পার্সেন্টেজ খুবই কম ছিল। ভোটের জনগণ কেবলমাত্র দশ পার্সেন্ট জনগণ উপস্থিত ছিল, আওয়ামী শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়েছিল। অনেক ভোট কেন্দ্রে আমরা দেখেছি কুকুর আর ভেড়া ছাগল ঘুরছে। সম্মানিত উপস্থিতি, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার চতুর্দিক থেকে এই দেশের মানুষকে জিম্মি করেছে, অধিকার হরণ করেছে। সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, এই সরকার ক্ষমতায় এসে কুকুরের মাথায় টুপি পরিয়েছে, আপনাদের মনে আছে? এরা ইসলামের পক্ষে কাজ করতে নিজেরা রাজি নয়, অন্যদেরকে করার জন্য উদ্বুদ্ধ তো দূরের কথা, কিভাবে প্রতিরোধ করবে সেই চক্রান্ত ষড়যন্ত্র সর্বসময় তারা করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা মানুষ কিন্তু ভুলে নাই। আমাদের দেশপ্রেমিক সাতান্ন জন সেনা অফিসারকে সেদিন হত্যা করা হয়েছিল। শাপলা চত্বরে পাঁচের মেয়ের ঘটনা মানুষ বলে নাই। সেই পাঁচে মে কিভাবে আমার দেশের দিনদার ইমানদার পরহেজগার মুসলমান হাফেজ হাফেজে কোরআনের উপরে গুলি চালিয়েছে এবং কিভাবে তাদেরকে রাতের আধারে নিষ্পেষিত করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শুধু তাই নয়, ইসলাম এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা কোনো ভূমিকা পালন করে নাই। আমাদের দেশের প্রিয় এবং শ্রদ্ধাভাজন এগারো জন ব্যক্তিকে ফাঁসির কাছে ঝুলিয়েছে। দুইজন মন্ত্রী, আমাদের সমাজ কল্যাণ মন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং শিল্পমন্ত্রী কৃষিমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী, যাদের মন্ত্রণালয় পরিচালনায় দুই টাকার দুর্নীতি পাওয়া যায় নাই, সেই লোকটারে লোকগুলোকে ধরে ধরে ফাঁসি দিয়েছে। এই হচ্ছে সরকারের পক্ষ থেকে প্রতিদান। প্রিয় ভাইরা আমার, এগারো জন মুসলিম ইসলাম প্রিয় আমাদের শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসির কাছে ঝুলিয়ে রাষ্ট্রীয়ভাবে তারা হত্যা করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই আওয়ামী সরকার আমাদের প্রিয় এবং কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তেরোটি বছর ছোট্ট কুটিরের মধ্যে বন্দী করে রেখেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের কোরআনের পাখিকে যখন ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয়, যখন তাকে শহীদ করা হয়, তখন ঢাকাবাসী সহ সারা বাংলাদেশের জনগণের হৃদয়ে একমাত্র একটা দাবি ছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জানাজা ঢাকা রাজপথ।
অনুষ্ঠিত হবে। কিন্তু সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ আওয়ামী ফ্যাসিস্ট সরকার আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে ঢাকার রাজপথে ঢাকায় জানাজা পড়া পর্যন্ত তারা দেয়নি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বক্ষেত্রে তারা আমাদের উপর জুলুম চালিয়েছে। শত জুলুম নির্যাতনের পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমরা যেটা বলতে পারি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর সকলকে তিনি আম ক্ষমা ঘোষণা করেছিলেন। আমাদের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমানও সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করার মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পরিপূর্ণ ঘটিয়েছেন এবং আগামী দিনে দেশের শান্তি শৃঙ্খলাতে বিঘ্নিত না হয়, কোনো প্রকার বিশৃঙ্খলা যাতে তৈরি না হয়, মানুষের মধ্যে কাটাকাটি হানাহানি বিদ্বেষ বিচ্ছেদ যেন না হয়, সকলে যেন ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে ধর্ম নির্বিশেষে জাতি ধর্ম সকলে ঐক্যবদ্ধভাবে যেন একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়, একটি ওয়েলফেয়ার স্টেট ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়, সেই জন্য ডক্টর শফিকুর রহমান বাংলাদেশের কেন্দ্রীয় আমির, জামাত ইসলামের কেন্দ্রীয় আমির অত্যন্ত দক্ষতার সাথে, যোগ্যতার সাথে, অত্যন্ত নমনীয়তার সাথে কিন্তু তিনি সামনে এগোচ্ছেন। আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য এখন থেকে ঘরে ঘরে, এলাকায়, পাড়া মহল্লায় এবং প্রত্যেকটি ওয়ার্ড এবং ইউনিয়নে ইসলামী আন্দোলনের দুর্জয় ঘাঁটি করে পরিণত করতে হবে। সেই উদাত্ত আহ্বান আপনাদের কাছে রাখছি। তবে একটি কথা বলতে চাই, আমাদের সময় এখন কিন্তু সুন্দর সময় দেখা যাচ্ছে, কিন্তু এখনো সুন্দর সময় আমাদের সামনে নাই। Our deeds and complete, no time for relaxation, roaming bliss of you, is it not to achieve? নহে সমাপ্ত কর্মমোদের অবসর কোথাও বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফুটিনি আজও সুবিমল জ্যোতি তাওহীদের। এই তাওহীদের জ্যোতি ফুটানোর জন্য এই লোহাজুরির প্রত্যেকটা পথ প্রান্তর থেকে, প্রত্যেকটা অলিগলি থেকে ইসলামের ঝান্ডার আওয়াজ তুলতে হবে ইনশাআল্লাহ। তাহলে লোহাজুরি নয়, এই লোহাজুরি থেকে যেমন দুই হাজার চোদ্দ সালে যখন আপনাদের ভাইস চেয়ারম্যান নির্বাচনে যখন ডাক উঠেছে, এই লোহাজুরি থেকে কিন্তু সর্বপ্রথম ডাক এসেছিল। যেহেতু লোহাজুরি ইসলামী আন্দোলনের একটি দুর্জয় ঘাঁটি অতীতে ছিল, ভবিষ্যতে এটাকে আরো সুসংগত করার জন্য, আরো গতিশীল করার জন্য সকলকে দায়িত্বশীল ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য দিকে কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিশেষ দাওয়াতের সপ্তাহে দাওয়াতের সপ্তাহে এই আজকের এই আলোচনা সভার আলোচনা সভার সম্মানিত সম্মানিত সভাপতি সম্মানিত সভাপতি লোহাজুরী ইউনিয়ন জামাতের আমির ইউনিয়ন জামাতের আমির চিকিৎসক জামাতের মাহফুজুর রহমান মাহফুজুর রহমান আজকের এই অনুষ্ঠানে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছে হিসাবে উপস্থিত রয়েছে হিসাবে উপস্থিত রয়েছে কিশোরগঞ্জ জেলার গণমানুষের নেতা জেলার গণমানুষের নেতা জেলার গণমানুষের নেতা জেলার গণমানুষের নেতা শিক্ষাবিদ শিক্ষাবিদ অধ্যক্ষ রমজান আলী স্যার, রমজান আলী স্যার এখানে উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন কটিয়াদি উপজেলা জামাতের আমির উপজেলা জামাতের আমির অধ্যাপক মোজাম্মেল হক জোয়ারদার মোজাম্মেল হক জোয়ারদার এখানে উপস্থিত রয়েছে এখানে উপস্থিত রয়েছে এখানে উপস্থিত রয়েছে জামাতের উপজেলা জামাতের সাধারণ সম্পাদক সাধারণ মাওলানা মাহমুদ মাহমুদুল হাসান মাহমুদুল হাসান মাহমুদুল কটিয়াদি উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান সাবেক ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম মোড়ল শফিকুল ইসলাম মোড়ল শফিকুল ইসলাম মোড়ল এখানে উপস্থিত রয়েছেন কটিয়াদি উপজেলা জামাতের জয়েন্ট সেক্রেটারি সাইজুল হক বিচি সাইজুল হক বিচি সাইজুল হক জিরারপাড় দাখিল মাদ্রাসার সুপার দাখিল মাদ্রাসার সুপার মাওলানা ফরিদউদ্দিন মাওলানা পূর্বচর পাড়াতলা জালালউদ্দিন কালিকা দাখিল মাদ্রাসার super H M Mostafa Joardar H M Mostafa Joardar এবং এই আজকের অনুষ্ঠানের এই আজকের সঞ্চালক এই আজকের প্রভাষক মোশাররফ হোসেন সহ আমার সামনে যারা উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলনের বীর শানির ভাইরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জামায়াত ইসলামী একটি সুন্দর রাষ্ট্র গঠন করতে চায়, সুন্দর রাষ্ট্র গঠন করতে চায়, যেই রাষ্ট্রে থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো থাকবে না কোনো অন্য লোকের হক মেরে খাওয়া, অন্য লোকের হক মেরে খাওয়া। আপনারা আপনারা অল্প কদিনের মধ্যে মনে হয় দেখেছেন যে অর্থাৎ গত পাঁচ তারিখে পাঁচ তারিখে সমগ্র বাংলাদেশ যখন একটি পরিবর্তন আসলো, যখন একটি পরিবর্তনের আগেও দেখেছেন এবং পরিবর্তনের পরেও দেখেছেন পরিবর্তনের পরেও দেখেছেন পরিবর্তনের পরেও দেখেছেন। এই যে আমাদের পিছনে যে একটি ইউনিয়ন পরিষদ, এই মানে ইউনিয়ন পরিষদ থেকে সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের জন্য একটি কার্ড দেওয়া হয়, মানে টিসিবির পণ্য নেওয়ার জন্য কার্ড দেওয়া হয়, পণ্য নেওয়ার জন্য কার্ড দেওয়া হয়। আগেও একদল আগেও একদল এখান থেকে জোর করে টিসিবির কার্ড নিয়ে যেত, টিসিবির কার্ড নিয়ে যেত, টিসিবির কার্ড নিয়ে যেত, দলীয় প্রভাব দেখিয়ে দলীয় এখনো আরেকটি দল এখনো দলীয় প্রভাব দেখিয়ে এখান থেকে কার্ড নিয়ে যায়। এখান থেকে তাহলে এই কার্ডগুলো কি এই এই তেল চাল লবণ তেল চাল এগুলো কেনা খায়? এগুলো কি নেতারা খায়? একজন নেতা যদি এখান থেকে কার্ড নিয়ে যায়, আটশো কার্ড নিয়ে যায়, পাঁচশো কার্ড নিয়ে যায়, পাঁচশো কার্ড নিয়ে যায়। আমরা দোকানগুলোতে খুঁজলে দেখা যায় যে বিভিন্ন দোকানে সয়াবিন তৈল তৈল মানে সারি সারি করে রাখা আছে। এগুলো যে যখন জিজ্ঞেস করি যে এই তৈলগুলো করতে পাইছে, কইতেছে মানে নেতারা এই তেলগুলো আমাদের কাছে বিক্রি করছে। তাহলে আমরা এটা হয়ে গেছে একটা অভ্যাস হয়ে গেছে বিভিন্ন দলের নেতাদের মধ্যে। বিভিন্ন কিন্তু আপনারা বলতে পারেন, কিন্তু আপনারা আশ্বস্ত হবেন, যদি জামাত ইসলামী কোনোদিন ক্ষমতায় যায়, ইসলামী কোনোদিন ক্ষমতায় এমন কোনো একটা টিসিবির কার্ডও কারো কাছ থেকে নিয়ে যাবে না, যে কার্ডটা সাধারণ জনগণই পাবে শুধু, সাধারণ জনগণই পাবে শুধু, সাধারণ জনগণই পাবে শুধু। এই যে আপনি দেখেন যে আমাদের এখানে আমাদের কারা নির্যাতিত নেতা আছে কয়েকজন, অনেকে আমাদের রমজান ভাই তো অনেকবার জেল কেটেছেন, আমাদের মোজাম্মেল সাহেব জেল কেটেছেন, আমাদের এই যে ভাইস চেয়ারম্যান জেল কেটেছেন, ভাইস চেয়ারম্যান জেল কেটেছেন, এখানে মাহমুদুল হাসান জেল খেটেছেন, অনেকেই জেল খাটে, মানে এখানে অনেক লোক জেল খেটেছেন। আপনারা একটি কথা শুনলে আশ্চর্য হবে, একটি কথা শুনলে যে জামায়াত ইসলামীর একজন সাধারণ কর্মীও যদি সাধারণ কোনো জেলে যায়, জেলে ওই লোক লোকটার বাড়ির হাট বাজার থেকে শুরু করে তার বাড়ির যত লোকজনকে দেখাশোনা, তার কৃষিকাজ করে দেওয়া, তাকে জেল থেকে ছাড়িয়ে আনা, উকিল নিযুক্ত করা, তাকে আবার নিযুক্ত করা, তাকে ফুলের মালা দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব নেয় জামায়াত ইসলামী। আমি দেখেছি কটিয়াদিতে এই এই যে এইবার যখন আন্দোলন শুরু হলো, ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনের সময় বিএনপি থেকে সময় সাতজন লোককে মানে জেলে ধরে নিয়েছিল, পুলিশ ধরে জেলে পাঠিয়েছিল। ওই নেতারা জেল থেকে যখন দেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তখন বিচারকরা ওনাদেরকে যখন ছেড়ে দিয়েছেন, তখন ওনারা এসে বিএনপির লোকজনকে বকাবাধ্য করেছেন যে আমরা যখন জেলে গেলাম একটা নেতাও খোঁজ নেয়নি আমাদেরকে যে আমরা কিভাবে আছি। আমি আহ্বান রাখতে চাই, অন্তত সকল দলের নেতারাই তাদের মনে কর্মী এবং নেতারা যদি বিপদে পড়েন তাদের জন্য এগিয়ে আসুক, সেই আহ্বান রাখছি। কিন্তু সেই কাজটা জামাত ইসলাম করে থাকে। আজকে এই দেশ স্বাধীন হওয়ার পর, অর্থাৎ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর আপনারা দেখেছেন যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভিসি নিযুক্ত হয়েছে, একজন ভিসি নিযুক্ত হয়েছে। আমরা দেখি নেই যে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার নামাজ পড়া নিষেধ ছিল, মানে কোরআন তেলাওয়াত করা, অনুষ্ঠান করা নিষেধ ছিল। ওই ভিসির নেতৃত্বে মসজিদে ইমামতি করে ছাত্রদেরকে নিয়ে নামাজ পড়িয়েছে, ছাত্রদেরকে নিয়ে নামাজ পড়িয়েছে। আমরা বলতে চাই, যদি দেশ স্বাধীন হয়, অর্থাৎ মানে দেশ যখন আবার ইসলামী আন্দোলন আন্দোলনের ফসল যখন আপনারা ঘরে নিতে পারবেন, তখন আজকে যারা এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবেন, উপজেলা পরিষদের চেয়ারম্যান হবেন, যারা এমপি হবেন, মন্ত্রী হবেন, ওনাদের ইমামতিতে বিভিন্ন জায়গায় নামাজ হবে। আর আজকে আমরা নেতা তাদেরকে বানাই যারা বেশি করে মানে বেশি করে ইসলাম থেকে দূরে থাকতে পারে, ইসলাম থেকে দূরে থাকতে পারে। আমি আর কথা বাড়াতে চাই না। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে ইসলামের ছায়াতলে এগিয়ে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে আমরা এই দেশটাকে একটি সুন্দর ইসলামী সুন্দর দেশ গড়ে তুলতে চাই, যে দেশের মানুষ, প্রতিটি মানুষ সুখে শান্তিতে থাকবে। আর আমাদেরকে আপনারা একটু ভরসা রাখতে পারেন আমাদের প্রতি, যে আপনাদের যে কোনো সুখে দুঃখে এই জামাত ইসলামীর লোকজনকে আপনারা পাশে পাবেন। আমরা আপনাদের পাশে আসি এবং সব সময় থাকবো। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে ডাকবেন, আমরা থাকবো আপনাদের পাশে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইসলামী চার দফা কর্মসূচির উপর কর্মসূচির উপর কাজ করে যাচ্ছে। এর একটি মাত্র প্রথম কাজ হচ্ছে দাওয়াত ও তাবলীগ, দ্বিতীয়ত কাজ হচ্ছে সংগঠন প্রশিক্ষণ, তৃতীয় কাজ হচ্ছে সমাজ সেবা ও সমাজ সংস্কার, চতুর্থ কাজ হচ্ছে রাষ্ট্রীয় সেবা ও রাষ্ট্রীয় সংস্কার।
সেই দাওয়াতের প্রথম কথা হলো বাংলাদেশের সকল নাগরিকের নিকট ইসলামের প্রকৃত রূপ বিশ্লেষণ করিয়া চিন্তার বিশুদ্ধিকরণ এবং বিকাশ সাধনের মাধ্যমে জীবনের সর্বক্ষেত্রে ইসলামের অনুসরণ এবং ইসলামের প্রয়োজনীয়তা সম্পর্কে জাগ্রত করা। দ্বিতীয়, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এর চেয়ে উত্তম কথা কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং নিজে সৎকর্ম করে এবং সে বলে যে আমি মুসলমানদের মধ্যে একজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাতে ঐক্যবদ্ধ হয়ে এই দাওয়াতি কাজ করতে পারে আমরা সকলেই চেষ্টা করব। দ্বিতীয়ত কথা হলো সংগঠন প্রশিক্ষণ। সংগঠন প্রশিক্ষণ হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটি যোগ্য লোক তৈরি করা, যাতে বাংলাদেশকে একটি সমৃদ্ধ রাষ্ট্রশালী সমৃদ্ধ রাষ্ট্র গঠন করা যায়। এর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। তৃতীয়ত কাজ হচ্ছে
গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলার সংগ্রামী নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, আপনারা আমার সকলের সুপরিচিত বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ অধ্যাপক রমজান আলী মহোদয়, জেলা আমির কিশোরগঞ্জ জেলা কিশোরগঞ্জ জেলা উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলার অন্যতম সহকারী সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক কাজী সাইফুল্লাহ মহোদয় উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কটিয়াদি উপজেলার সংগ্রামী আমির, আপনাদের এই।
যার জন্য সে যুগকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। সেখানে মানুষের মানুষের একজন আরেকজনকে হত্যা করতে দ্বিধা করত না, নারীদের কোনো সম্মান ছিল না, অর্থনৈতিকভাবে পঙ্গু অবস্থায় অবস্থান করছিল, সারা দেশ বিশৃঙ্খল এবং অশান্তিতে ভরপুর ছিল। এইরূপ একটি পরিবেশে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরো বছর বয়সে তিনি হিলফুল ফুজুল গঠন করার মাধ্যমে সেই পরিবেশকে শান্তির পরিবেশ দিতে চেষ্টা করেছেন। কিন্তু তিনি চল্লিশ বছর পর্যন্ত, ওনার জীবনের চল্লিশ বছর পর্যন্ত চেষ্টা করেও চেষ্টা করে শান্তিময় সমাজ কায়েম করতে পারেন নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত আসলো, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত গ্রন্থের মাধ্যমে, নির্দেশনার মাধ্যমে তিনি যখন দেশকে পরিচালনা করলেন, দেশের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের দিকে আহ্বান করলেন এবং লক্ষ্য করা গেল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর বয়সের মধ্যে সেই আরবের বিরাট বিশাল ভূখণ্ডে ইসলাম কায়েম হয়েছে, মানুষ শান্তিতে বসবাস সম্মানিত সাথী বন্ধুগণ, সতেরো বছর বয়স থেকে চল্লিশ বছর, এখানেও তেইশটি বছর, আবার চল্লিশ বছর থেকে তেষট্টি বছর, সেখানেও তেইশ বছর। প্রথম তেইশ বছরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ হিসাবে, ব্যক্তি হিসাবে।